আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব নমুনা প্রশ্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ শ্রেণী তৃতীয়, বিষয় বাংলা। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। এক দাগে আসবে কবিতা ও কবির নাম সহ আদর্শ ছেলে কবিতার প্রথম আট লাইন লিখো। এখানে প্রথম প্রান্তিক মূল্য, প্রথম বলছি সরি, তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্য থেকেই অবশ্যই আসবে। তো তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্য থেকে যে কোনো একটি কবিতার আট লাইন লিখতে আসবে। আমি দিয়েছি আদর্শ ছেলে কবিতার আট লাইন লিখো। এখানে মার্ক থাকবে এক যোগ এক যোগ আট সমান দশ, অর্থাৎ কবিতার নামে এক নম্বর, কবির নামে এক নম্বর এবং আট লাইন কবিতার জন্য আট নম্বর, মোট দশ নম্বর। দুই দাগে আসবে নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি, প্রতিটিতে দুই নম্বর করে পাঁচটির জন্য থাকবে দশ নম্বর। অবশ্যই দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাসের মধ্যে থেকেই প্রশ্নগুলো আসবে। আমি এখানে দিয়েছি কতে মুসলিম কি, খ ইসলামের প্রথম খলিফা কে, গ কাদের কথা মেনে চলবো, ঘ আমরা কি কি খেলা করি, ও নিকোলাস কোন দেশে জন্মগ্রহণ করেন, চ রাজারবাগ পুলিশ লাইন কিসের স্মৃতি বহন করে, ছ তালগাছের মনের স্বাদ কি। তিন দাগে আসবে নিচের রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো তিনটি। এখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে, তার থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটিতে পাঁচ নম্বর করে তিনটির জন্য তিন পাঁচে পনেরো নম্বর। ক নিকোলাস কিভাবে দয়ালু মানুষ হিসেবে পরিচিতি পান, খ অসুখ হওয়ার জন্য রবীন্দ্রনাথ কি কি করতেন, গ রাজারবাগে পুলিশেরা কিভাবে সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছেন, ঘ মসলিন কেন হারিয়ে গেল, ও আমার পণ কবিতার মূল ভাব লেখো। চার দাগে আসবে শব্দ অর্থ, অর্থাৎ নিজের যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখো, পাঁচটির জন্য প্রতিটিতে এক নম্বর করে পাঁচ নম্বর। এখানে দিয়েছি গলানো, হিজরত, হেলা, দানশীলতা, আরবার, রামায়ণ, চেতনা। পাঁচ দাগে আসবে নিচে যে কোনো পাঁচটি শব্দ দিয়ে বাক্য গঠন করো, এখানেও পাঁচটির জন্য থাকবে পাঁচ নম্বর। মানে মোট ষাটটি শব্দ দেওয়া থাকবে, যে পাঁচটি দিয়ে ভালো পারবে সেই পাঁচটি দিয়ে করবে। পত্রিকা, আজান, ঝগড়া, ধ্বনি, মেঘ, অবাক, জাদুঘর।
ছয় দাগে আসবে শূন্য স্থান পূরণ করো, এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর করে শব্দ দেওয়া থাকবে, সেই শব্দগুলো নিচের শূন্যস্থানে বসিয়ে সঠিকটি বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। আছে তপ্ত, আজান, দয়া, মুক্তিযুদ্ধ, কাজী। ক বড় হতে হবে ড্যাশ। খ ঢাকার রাজারবাগে আছে পুলিশ ড্যাশ জাদুঘর। গ দুপুরের রোদে বালু ড্যাশ হয়ে আছে। ঘ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুললিত কণ্ঠে প্রথম ড্যাশ ধ্বনিত হলো। ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আনহা এর মনে ড্যাশ হলো। সাত দাগে আসবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর। এক, তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন, এখানে চারটি করে অপশন দেওয়া আছে। ক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই দাগে কৃতদাস অর্থ কেনা গোলাম, মনিব, মুয়াজ্জিন, খলিফা। চারটি করে অপশন আছে, যেটি উত্তর হবে শুধু উত্তরপত্রে দুই দিয়ে সেই অপশনটি লিখতে হবে। তিন দাগে তাল গাছ উকি মারে আকাশে বাতাসে জানালায় দরজায়, চারটি অপশন আছে, যে কোনো অর্থাৎ সঠিকটি উত্তরপত্রে লিখবে। চার দাগ বাতাস হলে তাল গাছের ক পাতা কেঁপে পাতা কাঁপা থেমে যায়, খ মনের ইচ্ছা থেমে যায়, গ থর থর করে পাতা কাঁপে, ঘ থর থর করে পা কাঁপে। পাঁচ তাল গাছের মনের ইচ্ছা, ক সব গাছের চেয়ে উঁচুতে উঠবে, খ কালো মেঘ ফুঁড়ে উড়ে যাবে, গ আকাশে উকি মেরে দেখবে, ঘ এক পায়ে দাঁড়িয়ে থাকবে। আট দাগে নিচের যে কোনো পাঁচটি শব্দের লিঙ্গ পরিবর্তন করে উত্তরপত্রে লিখো, এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর। আছে বাবা, বর, স্বামী, ভাই, ছেলে, কুমার, জেলে। নয় দাগে নিচের যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লেখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করো। এখানে প্রতিটিতে দুই নম্বর করে পাঁচটির জন্য দশ নম্বর। এখানে আছে খ ম, ময় গ, কয় ত, ময় প, থয় থ, লয় প, আর এটা কি খ। দশ দাগে আসবে নিচের যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ উত্তরপত্রে লিখো, এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর। এখানে দিয়েছি ধনী, অল্প, কষ্ট, দয়ালু, ভালোবাসা, সকাল, যুদ্ধ।
এগারো দাগে বাঁ পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করো। এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর। সারাদিন আমি যেন, একসাথে থাকি যেন, সাবধানে যেন লোক, আমি যেন সেই কাজ, ভাই বোন সকলের। আর ডান পাশে আছে করি ভালো মনে, সামলিয়ে থাকি, ভালো হয়ে চলি, যেন ভালোবাসি, সবে মিলেমিশে। তাহলে কি হবে? সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এভাবে সুন্দর করে যেটির সাথে যেটা মিলবে সেটা মিলবে। বারো দাগে আসবে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লিখো। তাহলে একটি অনুচ্ছেদ লেখা থাকবে যার দাড়ি কমা ব্যবহার করা নেই, সেগুলো ব্যবহার করে পূরণ করবে। এখানেও পাঁচ নম্বর। ছুটির দিন ঘুমাচ্ছিলাম, হঠাৎ শুনি মিউ মিউ শব্দে জেগে উঠে দেখি ঘরের ভেতরে একটা বিড়াল ছানা। আমি জিজ্ঞাসা করলাম কি চাই। তেরো দাগে আসবে ফর্ম পূরণ। এখানে আমি দিয়েছি তোমার বিদ্যালয়ের অনুষ্ঠিত সাংস্কৃতিক প্রতিযোগিতায় ফর্ম পূরণ করো। এখানেও পাঁচ নম্বর, অর্থাৎ সাংস্কৃতিক প্রতিযোগিতা। এক, প্রতিযোগীর নাম, এখানে যার যার নিজের নাম লিখবে। দুই, শ্রেণী, নিজের শ্রেণী। তিন, শাখা। চার, রোল। পাঁচে অংশগ্রহণের বিষয়, অর্থাৎ তুমি কোন কোন বিষয়ে অংশগ্রহণ করতে চাও। আর ছয়, তারিখ। চোদ্দ দাগে আসবে নিচের যে কোনো একটি বিষয়ে একশো শব্দের অনুচ্ছেদ লিখো, এর জন্য থাকবে দশ নম্বর। এখানে তিনটি দেওয়া আছে, যে কোনো একটি দিয়ে একটি রচনা লিখবে। ক, দেশের কল্যাণে আমার করণীয়। খ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গ, আমাদের বিদ্যালয়। তো এই হচ্ছে তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়নের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন। প্রশ্ন কাঠামো এরকমই থাকবে, ভিতরের প্রশ্নগুলো শিক্ষকরা চেঞ্জ করে দিতে পারে, কিন্তু অবশ্যই তৃতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্যে থেকেই দিবে। তো তৃতীয় প্রান্তিকের সিলেবাস অনুযায়ী পড়তে থাকো। আর এই নমুনা প্রশ্ন একটি পরীক্ষা দিয়ে বাসায় সকলে দেখতে পারো যে কার প্রস্তুতি কেমন হলো। তৃতীয় তৃতীয় শ্রেণীর সকল বিষয়ে সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।